এটার প্রাইস পড়বে তিন লক্ষ টাকা।
কি বলেন ভাই, তিন লক্ষ টাকা?
হ্যাঁ ভাই,
না আরো কমান ভাই, এত কম বেশি না ভাই, ডিসকাউন্ট করেন ভাই, ডিসকাউন্ট করেন ভাই, করেন ভাই, ডিসকাউন্ট করেন ভাই।
ডিসকাউন্ট কত করলে খুশি হবেন বলেন? যান এক লাখ কমাই দিলাম, যান।
আর এক লাখ কমাইছেন, দুই লাখ না আরো কমান ভাই, আরো এক মানে এক লাখ।
হ্যাঁ আরো এক লাখ, হ্যাঁ যান। হ্যাঁ
কি বলেন ভাই, এত কিছু যদি এক লাখ টাকা কমাই ডিসকাউন্ট দুই লাখ করে দিয়েছেন ভাই, আরো কমান ভাই, আরো কমাই দেন ভাই,
হ্যাঁ দুই লাখ, আরো কমাইতে হবে ভাই, জিনিসগুলা তো দেখতে হবে। এটা কানাডিয়ান ওকভিনিয়ারের ভাই।
ভাই এরপরে ভাই কমাই দেন, ভিউয়ার্স দিতে হবে তো ভাই, ছ সাত দিনের মধ্যে তাকে।
যান আপনার ক্ষেত্রে বলছেন কমানো, একবারে কমাই দিলাম, যদি নেন এটা নিলে রাখা যাবে।
আচ্ছা প্যাকেজে কি কি থাকছে ভাই?
প্যাকেজে থাকছে একটি তিন পাল্লার আলমারি, একটি ড্রেসিং টেবিল, একটা ছয় সাত খাট, বেডসাইড টেবিল, সুরাক, গ্লাস আলা সুরাক।
বেডসাইড টেবিল, সুর এক একত্রিশ হাজার টাকা ভাই, এত কমে ভাই, এত সুন্দর প্যাকেজ ভাই।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু ফার্নিচারের ভিডিও নিয়ে, অনেকদিন পর কিন্তু আসলাম চমৎকার প্যাকেজ নিয়ে। আজকের ভিডিও কি প্যাকেজ দেখাবো, আজকে যে শপে আছি শপের নাম হলো এফ এন এফ ফার্নিচার। আমার সঙ্গে সুয়েল ভাই, সুয়েল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে ফার্নিচার দেখাবেন, কি কি ব্র্যান্ড ফার্নিচার, কি কি কারের ফার্নিচার থাকবে?
কিছু মালয়েশিয়ান ফার্নিচার থাকবে, কানাডিয়ান ওকভিনিয়ারের ফার্নিচার থাকবে, সেটের ফার্নিচার থাকবে, ইন্ডিভিজুয়াল অনেক ডিজাইন থাকবে। আপনি যে ডিজাইন চাইলে ওইভাবে অর্ডার দিয়ে নিতে পারবেন, চাইলে রেডিমেড নিতে পারবেন।
আচ্ছা, মূলত আজকের ভিডিওতে কিছু প্যাকেজ দেখাবো, মানে ইন্ডিভিজুয়াল প্যাকেজ দেখাবো, তারপর কিন্তু অন্য একটা ভিডিওতে আমরা রেগুলার প্রাইস দেখানোর চেষ্টা করবো। আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। যে প্যাকেজ দেখাবো এটা নিতে হবে এরকম না, আপনার পছন্দ করে আপনার নিজের মতো করে যে কোনো ফার্নিচার ডিজাইন করে নিতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। শপের অ্যাড্রেসটা বলবেন একটু আমাদের।
এটা অ্যাড্রেসটা হলো দক্ষিণ খান ফায়দাবাদ, দক্ষিণ খান ফায়দাবাদ চৌরাস্তা। চৌরাস্তার এখানে আসলে যে কোনো কাউকে বললে হবে করিম টাওয়ার, করিম টাওয়ারের নিচে আমার শোরুম, আর করিম টাওয়ারের সাথে আমার ফ্যাক্টরি।
ওকে, মানে সরাসরি ফ্যাক্টরি তো আছে, ভিডিও দেখানোর চেষ্টা করবো। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ওকে সোহেল ভাই, তো আজকে আমরা প্যাকেজ শুরু করবো। প্রথমে কোন প্যাকেজটা দেখবো?
আমরা প্রথমে একটা ছোট্ট ফ্যামিলিদের জন্য একটা ছোট্ট একটা প্যাকেজ দিব।
ছোট্ট একটা প্যাকেজ দিব।
জি, যেই প্যাকেজে থাকবে আপনার একটা ছয় সাত খাট, একটা সাইড টেবিল, একটা দুই পাল্লা আলমারি, আর একটা ছোট্ট একটা ড্রেসিং।
আচ্ছা, সাইড টেবিল, ওয়াও মাশাআল্লাহ,
এই ড্রেসিং এর ছোট্ট বললে হয়তো অনেকজন অনেক কিছু মনে করেন, ভিতরে মাশাআল্লাহ খুব ভালো স্পেস আছে, অনেক
স্পেস কিন্তু অনেক মাশাআল্লাহ। হ্যাঁ, আপনার যে কোনো জিনিস কিন্তু সাজানো সব রাখতে পারবেন, ঠিক আছে, কসমেটিক রাখতে পারবেন। সামনের গ্লাসটা কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পরে
বিটের ডিজাইন করা, কালারটাও খুব লাইট কালার করা, খুবই সুন্দর।
ওকে,
ঠিক আছে, এটা পুরো ম্যাচিং করে সবকিছু করা।
আচ্ছা, একে ম্যাচিং একদম ছোট ফ্যামিলির জন্য দুজন তিনজন পাঁচজন মানুষ আছেন, খুব কমে কাপড় চোপড় রাখবেন, খুব কম হলে চলে তাদের জন্য কি এগুলো। হ্যাঁ, তো এই প্যাকেজ দেখতে পারেন।
হুম,
তো এই প্যাকেজের প্রাইস জানবো, তারা জানতে চাই এটার কি কি ম্যাটেরিয়াল তৈরি করছে।
এটা মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে বানানো ভাইয়া, ঠিক আছে?
ওকে, মালয়েশিয়ান প্রসেসিং উডকাট দিয়ে বানানো।
জি দেখেন আপনি আগে দেখেন, না দেখলে তো আসলে বুঝাইতে পারবো না।
হ্যাঁ,
এই দেখেন, এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং উড, পেছনে আপনার সিক্স মিলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও ভিতরে কাঠগুলো কিসে ব্যবহার করা হয়? আচ্ছা
আর যা আছে তো সব দেখতেই আছেন এখানে।
মাশাআল্লাহ,
আর আমাদের এই বেসমেন্টগুলো সবগুলো বলি, সবগুলোই কাঠের, জি, মেহগুনি কাঠের তৈরি আমাদের এই সেগুলা।
কাঠের তৈরি। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠের তৈরি কিন্তু এগুলো।
জি জি
হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ দেখতে পারেন ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আপনি নিলে বা আপনার সামনাসামনি এসে দেখে আরো ভালো বুঝতে পারবেন।
জি।
তো এটা প্রাইস করে দিবেন বা ইন্ডিভিজুয়াল প্রাইস পাবো, তার আগে আমি বলতে চাচ্ছি যাই এক প্যাকেজ করে দিবেন। কাঠটা দেখা দেন, কাঠটা কি কি কাঠের তৈরি? এটা
খাটটাও মালয়েশিয়ান প্রসেসিং উড, খাটের ডিজাইনটাও খুবই ইউনিক ডিজাইন, ঠিক আছে।
এটা কয় ফিট কাঠ? আচ্ছা
আপনি দেখেন খুবই ইউনিক ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, ফিনিশিংটাও দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, সলিড কাঠের উপরে।
সলিড খাট, কোনো ফাঁপা টাপা নাই যে আপনার যে ভিতরে মাঝখানে ফাঁপা থাকে ওই ধরনের না, সলিড দেওয়া।
ওকে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু নর্মাল মনে হচ্ছে, তবে কিন্তু গর্জিয়াস এটা। হ্যাঁ ঠিক আছে।
গর্জিয়াস, জি।
তো এটা মানে আইসা বা বিছনা কি দিচ্ছেন?
হাইসা বিছনা গোড়া আমাদের মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠ থাকবে এটার সাথে।
জি
তো এটা দেখতে পাচ্ছেন সাথে কিন্তু সাইড টেবিল পাচ্ছে, সেম কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে,
জি, সেম। দেখেন সাইড টেবিলের ড্রয়ারগুলো অনেক বড়, স্পেস বড়।
অনেক বড়। আচ্ছা, লক থাকবে কিন্তু,
হ্যাঁ, লক থাকবে অবশ্যই, লক লক লাগাই দিন, লক আছে অবশ্যই, লক আছে, লক থাকবে।
প্রত্যেকটা লক লাগানো থাকবে, ঠিক আছে, লক সহ থাকবে।
জি জি।
তো এই ছোট্ট প্যাকেজটার প্রাইস আপনি কেমন দিচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি
বা এত কমে ভাই, এত সুন্দর প্যাকেজ ভাই, তা আবার দেখতে পাবেন চার চারটা জিনিস মাত্র একত্রিশ হাজার টাকা।
জি, অবশ্যই আপনার পেজ থেকে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করব, তাকে যেটা যেটা না রাখলেই না সেভাবে আমরা ডিসকাউন্ট করে দিব অবশ্যই।
ডিসকাউন্ট করবেন না কিছু ভাই? অবশ্যই ইনশাল্লাহ, কিন্তু অবশ্যই কিন্তু আসবেন, এসে দেখে নিলে কিন্তু ডিসকাউন্ট আরো পাবেন, ঠিক আছে। চমৎকার একটা প্যাকেজ। এই কার্ডটার গুণ ফুকার কি গ্যারান্টি দিচ্ছেন আপনি?
এটা আপনি ঘুণ পোকার জন্য আপনি টেন ইয়ার্স পাচ্ছেন, দশ বছরের, ঠিক আছে।
টেন ইয়ার্স। আচ্ছা
এটা আপনি ঘুণ পোকা কখনোই খায় না, কারণ এগুলো ঘুণ পোকা খাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নাই।
আচ্ছা আচ্ছা
আমরা সব প্রসেস করে কাজ করি তো, আপনার কাঠগুলোও আমরা কেমিক্যাল দিয়ে কাজ করি যেন ঘুনে না খায়। তারপর আমরা দশ বছর একটা দিয়ে দিচ্ছি, কারণ কাস্টমারের একটা মনের একটা স্যাটিসফ্যাকশনের বিষয় থাকে আর কি, এটার জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, টাকার দরকার, হ্যাঁ।
কিন্তু এগুলা ঘুণ পোকা কোনোটাই খায় না।
আচ্ছা ঠিক আছে, কালার রং কষে গ্যারান্টি দিবেন কি আপনি?
কালার রঙের কোনো গ্যারান্টি বলতে এটা ঘষা না দিলে কখনোই কালার রং উঠবে না। সারাদিন হাত দিয়া ঘষবেন কালার উঠবে না। এখন যদি চাবি দিয়ে আমি টান দিই অবশ্যই কালার উঠবে।
আচ্ছা আচ্ছা, অনেকে বলতে পারে ভাই রং তো উঠে গেছে, চাবিতে বসে গেছে বা বাচ্চা আছে আসার পর।
সেই ক্ষেত্রে আমাদের কাছে আমরা এক্সট্রা কিছু কালার দিয়ে দিব, সেইভাবে নিয়ে টাচ আপ করে নিলে কালারটা অনেকটাই ঠিক হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু এই প্যাকেজটার প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকায়।
একত্রিশ হাজার টাকা অবশ্যই আছে ডিসকাউন্ট।
আমার ভিডিও দেখে আসে ডিসকাউন্ট আছে কিন্তু। আচ্ছা, এ দেখতে খুব চমৎকার ডিজাইন কিন্তু, হ্যাঁ, একেবারে নর্মালের মধ্যে গর্জিয়াস ডিজাইন চাচ্ছেন তাদের জন্য, বা দুজন তিনজন পাঁচজন ফ্যামিলির জন্য এটা নিতে পারেন।
আপনার খাটটা কিন্তু সাইজ চাইলেও সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ।
আচ্ছা, এটা কিন্তু পাঁচ ফিট বাই ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট
কেউ চান একই ডিজাইন নেবেন বা সব কিছু ডিজাইন একই আছে, কালারটা চেঞ্জ করবেন বা ডিজাইন চেঞ্জ করবেন, পসিবল।
অবশ্যই যে কোনো পসিবল। ওই যে আমাদের তেঁতুল বিচি কালার করা খাট আছে, আরো অনেক ডিজাইনের খাট আছে,
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন কাট আছে। এটা কিন্তু পাঁচ ফিট দিয়েও নিতে পারবেন আপনি, ঠিক আছে, পাঁচ ফিট সাত ফিট নিতে পারবেন, বারো বড় বড় সোহেল ভাই, এখন আমরা কি দেখবো ভাই?
হ্যাঁ নেওয়া যাবে, অসুবিধা। হ্যাঁ বড় নেওয়া যাবে। এখন আমরা দেখাবো ভিনিয়ারের একটা set, two D two D three D two D জমিন নকশা একটা ডিজাইন।
জমিন নকশা, ওকে।
জি,
এখানে কি প্যাকেজে কি কি থাকছে ভাই?
প্যাকেজে থাকছে একটি তিন পাল্লার আলমারি, একটি ড্রেসিং টেবিল, একটা ছয় সাত খাট, একটা মাল, একটা হলো bedside table, আরেকটা হলো আপনার সুরাক, গ্লাস আলা সুরাক।
ড্রেসিং টেবিল, ওকে, bedside table, ওকে, শু র্যাক, চমৎকার। এটা কিন্তু দুইটা আলমারি দেখতে পাচ্ছি ভাই,
আমরা বানা রেখেছি, চাইলে আপনি দুই পাল্লা আলমারি দিয়েও সেট মিলাইতে পারবেন আপনারা।
সেট মিলাতে পারবেন।
জি জি জি,
এখানে একটা প্যাকেজ রাখছি আমরা, এখানে একটা প্যাকেজ দেখছেন, মানে এই প্যাকেজে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছেন?
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার যেটাকে বলা হয়, দেখেন আপনি কানাডিয়ান ওক ভিনিয়ার দেখেন।
আচ্ছা, ও দেখুন, ও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভিতরে কাঠগুলো মাশাআল্লাহ কিন্তু। হ্যাঁ, এগুলো কি কাঠ?
হ্যাঁ, এটা ভিতরে হলো মালয়েশিয়ান প্রসেসিং উড, আর পুরো বাইরের বডিটা হলো কানাডিয়ান ওক ভিনিয়ার।
ভিতরে কাঠগুলো কি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক জায়গা আছে দেখতে পাচ্ছেন, অনেক আমরা অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
গ্লাসের পেছনেও ফ্লাই দেওয়া, গ্লাস সহজে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, শাড়ি হ্যাঙ্গার রয়েছে একটা।
এটা শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে,
আচ্ছা, এই পাশে কিন্তু চেম্বার রয়েছে, এখানে আপনি অনেক গোপনীয় কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
মাস্টার ড্রয়ার এটাকে বলা হয়। হ্যাঁ, গোপনীয় কোনো কিছু রাখতে পারবে।
আর এরপরে আপনার অনেক কাপড় চোপড় রাখতে পারবেন, বা এই পাশে অনেক জায়গা আছে রাখতে পারবেন অনেক কিছু।
আঠারো মিলি ফিটনেস,
আচ্ছা, ফিটনেস, ওকে, মানে এটা যেভাবে আছে সেভাবে থাকবে তো ভাই।
same to same,
okay, এটা মানে কাঠটা কি বলছেন এটা?
Canadian oak veneer.
Canadian oak veneer.
G
ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। একটা আলমারি, তিন পাল্লার আলমারি।
জি, এটা দুই পাল্লার।
এখন আরেকটা আলমারি রয়েছে এই পাশে, দুই পাল্লার আলমারি।
জি, এইটা এটাও কানাডিয়ান ওক ভিনিয়ার।
এটা কি ম্যাটেরিয়াল ব্যবহার করেন? আচ্ছা
চাইলে এটা দিয়েও আপনার এই যে এই সেট মিলাইতে পারবে দুই পাল্লা আলমারি দিয়ে, এটা তিন পাল্লা আলমারি দিয়েও সেট মিলাইতে পারবে, দুই পাল্লা আলমারি দিয়েও সেট মিলাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে ফ্রেমটা দিয়েছেন, ফ্রেমটা কি আসলে কি?
ফ্রেমটা হলো আমাদের দেশি মেহগুনি কাঠের।
দেশি মেহগুনি কাঠের।
জি, এগুলো হলো সম্পূর্ণ কাঠের, দেশি মেহগুনি কাঠের ফ্রেম করা।
আচ্ছা আচ্ছা, ও
প্রতিটার মধ্যে এই সুরেক বলেন, আলমারি বলেন, ওই ড্রেসিং টেবিল বলেন, খাট বলেন, সাইড টেবিল বলেন, সবগুলোতে আপনার ইয়া সব মেহগুনি কাঠ দেওয়া।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি ভিতরে একটা গ্লাসও আছে ভাই, এটা সুর সুরেক, ওকে ওকে, আপনি অনেকগুলো শু রাখতে পারবেন, অনেক বড় একটা শু কিন্তু তারপর গ্লাস দিয়ে ফিটিং করা আছে সুন্দর করে, ঠিক আছে।
জি জি জি, দেখেন ভাইয়া, হ্যাঁ এটা সুরেক। হ্যাঁ জি, হ্যাঁ, আপনি চাইলে ডিজাইন যদি আপনি অর্ডার করেন আপনার মতন আপনি যেভাবে চান ডিজাইন চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
সামনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, আপনার মতো কাস্টমাইজ অপশন আছে কিন্তু, এটা জাস্ট দেখানোর সুবিধার্থে বল।
এটা নিয়ে কোনো অবশ্যই কাস্টমারের মতন এটা দেখানোর সুবিধা, বোঝানোর সুবিধার্থে এটা করা।
আচ্ছা, আপনি তো অনেক ক্যাটালগ আছে, দেখতে পারবেন, ক্যাটালগ দেখে
হ্যাঁ, আমাদের আমাদের ইয়াতে আপনি ঢুকলে অনেক ডিজাইন পাবেন। আপনি যে ধরনের ডিজাইন আপনি চাচ্ছেন ওই ধরনের ডিজাইন দিয়ে আপনি বানাতে পারবেন। বাকি আপনার কোনো ডিজাইন থাকলে সেটা দিয়ে আমরা বানাই দেওয়া সম্ভব।
সম্ভব, পসিবল কিন্তু।
জি,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা ড্রেসিং টেবিলটা, মাশাআল্লাহ।
দেখেন ড্রেসিং টেবিলটা, এটা নতুন ডিজাইন, ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা, ওকে, ওয়াও।
দেখেন এটার হ্যাঙ্গার সিস্টেমটা করা হয়েছে এইভাবে, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে কিন্তু একদম মানে অনেক কিছু রাখতে হবে, সুপিস হিসেবে রাখা যাবে।
জি
আর এই পাশে তো আপনার সাধারণ সব জিনিস রাখবেন।
জি, হ্যাঁ, আর এই এটা সাইজ হলো ছয় ফিট বাই তিন ফিট।
আর গ্লাসটা মাশাআল্লাহ বিশাল কিন্তু। কত সাইজের গ্লাস এটা? এটা আচ্ছা,
এটা হলো স্ট্যান্ডার্ড যে মাপটা। এটা আমাদের ডয়ারটাও দেখেন পুরো ডিজাইনটা ম্যাচিং করে করে দেওয়া হয়েছে আপনার।
ওকে, ওকে, ওয়াও ভিতরে চেম্বারটা অনেক জায়গা আছে।
দেখেন ঠিক আছে, এক ডিজাইনের মধ্যে। হ্যাঁ, স্পেস অনেক ভালো, শুধু স্পেস না, আপনি ফিনিশিংটাও দেখতে পারেন।
আচ্ছা, প্রত্যেকটার ফিনিশিং কিন্তু অনেক ভালো, ঠিক আছে। তো এটা হলো মূলত গেল আমাদের এটা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হলো খাট।
জি, খাট, জি, এটা হলো আমাদের ওক ভিনিয়ার।
খাটটা মেন জিনিস ভাই। এটা কি কাঠ? ওকভিনিয়ার কাঠ।
জি,
আচ্ছা, এটা গুণের ফুকার বা কি?
এটা ঘুনে পোকা খাবে না, তার জন্য আমরা একটা ওয়ারেন্টি দিচ্ছি, টেন ইয়ার্স একটা ওয়ারেন্টি দিচ্ছি। যদি এর মধ্যে কোনো সমস্যা হয় আমরা এটা ঠিক করে দিব, আর যদি ঠিক করার মতো না হয় আমরা সেই ক্ষেত্রে রিপ্লেস করে দিব।
আচ্ছা ঠিক আছে, এটা বিছনা বা হাইসে কি কাঠ?
এটার হাইসা বিছনা হলো গুড়া, এগুলো সম্পূর্ণ আমাদের দেশি মেহগুনি কাঠের বিছনা।
আচ্ছা, দেশি মেহগনি কাঠের বিছনা থাকবে, মানে বুঝতে পারছেন অনেক হেভি কিন্তু।
জি জি জি,
আর এটা কাঠটা কিন্তু কত মিলি এর দেওয়া আছে এখানে?
এখানে এটা করা আছে তিন ইঞ্চি মোটা করে।
তিন ইঞ্চি মোটা করে। আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি মোটা করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, তিন ইঞ্চি মোটা করে দেওয়া আছে, ঠিক আছে। সলিড খাট, এটা কোনো ফাঁপা টাপা নাই, সলিড।
ওকে, সলিড কাঠ।
জি
আচ্ছা ঠিক আছে, এক কাঠ দিয়ে তৈরি করা আছে কিন্তু তিন ইঞ্চি করে থাকবে।
জি জি এক জি জি
বা দেখতে পাচ্ছেন সামনে বা পিছনে অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে।
জি।
সাথে একটা কিন্তু বেড টেবিল রয়েছে, সাইড টেবিল আছে।
সাইড টেবিল আছে, কিন্তু সাইড টেবিলে যে নকশাটা, এই নকশা এখানে দিলে আসলে ভালো ফুটবে না, তো তো আমরা একটু মোটিভেশন করে আর কি একটু বিটের সাথে এটা মিলাই দিছি এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, নর্মালের ভিতরে গর্জিয়াস কিন্তু এটা, ঠিক আছে,
হ্যাঁ, এটা এটা কিন্তু ডিজাইনটা এটা দিলে তো এখানে ফুটবে না, অন্যরা তাহলে একটু হিবিজিবি হবে, ম্যাচিং করেও দিতে পারবেন, তখন সেক্ষেত্রে একটু হিবিজিবি হবে।
মানে একই রকম হয়ে গেল আর কি। আপনার চাইলে কিন্তু নিতে নিতে। আচ্ছা ঠিক আছে, দেখতে খুবই চমৎকার একটা সেট দেখলাম। এই সেটে প্রাইসটা কেমন দিবেন ভাই? ভাই চমৎকার সুন্দর একটা ডিজাইনের আমরা সেট দেখলাম, এই সেটটা যারা নিতে যাচ্ছে প্রাইস কেমন দিবেন ভাই?
এটার প্রাইস পড়বে তিন লক্ষ টাকা।
কি বলেন ভাই, তিন লক্ষ টাকা?
হ্যাঁ ভাই,
না আরো কমান ভাই, এত কম বেশি না ভাই, ডিসকাউন্ট করেন ভাই, ডিসকাউন্ট করেন ভাই, করেন ভাই, ডিসকাউন্ট করেন ভাই।
ডিসকাউন্ট কত করলে খুশি হবেন বলেন? যান, এক লাখ কমাই দিলাম, যান।
আর এক লাখ কমাইছেন, দুই লাখ না আরো কমান ভাই, আরো এক মানে এক লাখ।
হ্যাঁ, আরো এক লাখ, হ্যাঁ যান, হ্যাঁ
কি বলেন ভাই, এত কিছু যদি এক লাখ টাকা কমাই ডিসকাউন্ট দুই লাখ করে দিয়েছেন ভাই, আরো কমান ভাই, আরো কমাই দেন ভাই,
হ্যাঁ দুই লাখ, আরো কমাইতে হবে ভাই, জিনিসগুলা তো দেখতে হবে। এটা কানাডিয়ান ওকভিনিয়ারের ভাই।
ভাই এরপরে ভাই কমাই দেন, ভিউয়ার্স নিতে হবে তো ভাই, ছ সাত দিনের মধ্যে তাকে।
যান, আপনার ক্ষেত্রে বলছেন কমানো, একবারে কমাই দিলাম, যদি নেন এটা নিলে রাখা যাবে ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা ছাপ্পান্ন হাজার টাকা, মানে তিন পাল্লা দিয়ে নিতে পারবেন।
জি, তিন পাল্লা, সুরেক, ড্রেসিং টেবিল, খাট, বেডসাইড টেবিল, কানাডিয়ান ওকভিনিয়ারের ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, যদি আমার চ্যানেল থেকে আসো আরো কিছু কমাইতে হবে ভাই, যে নাম নাম বলবি, হ্যাঁ
আপনার নাম বললে যান, তাহলে মিষ্টি খাওয়ার জন্য আরো সম্মান করবো নি, যান।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আর হ্যাঁ,
আচ্ছা, এই তিন পাল্লার আলমারি গেল, যদি কেউ দুই পাল্লা দিতে চাই তো তার পিছনে কত পড়বে?
দুই দুই পাল্লা দিয়া নিলে এটা এই সেম সেটই প্রাইস পড়বে এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
ভাই কি বলেন ভাই, তিন লাখ টাকার প্রোডাক্ট ভাই পঁয়তাল্লিশ চলে আসে ভাই, এত কম।
এন্ড কি করবো ভাই, দিতেই তো হবে, মার্কেট যেরকম আমাদের ওইভাবেই চলতে হবে।
মানুষ নেওয়ার পরে তো খুশি হবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, খুশি না একটু বলি ভাই, এটি কোয়ালিটিফুল ফার্নিচার, এটা আপনি ইউজ না করলে আসলে আপনি বুঝাইতে পারবো না এটা কি ধরনের ফার্নিচার।
আচ্ছা
আমাদের প্রতিটা মালের ফিনিশিং কোয়ালিটি দেখেই নিবে।
তারপর নেবেন কিন্তু মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরির বানানো, এমন তো না যে আমরা কিনে এনে আপনাদের দেখাচ্ছি।
আমরা তো মূলত এখন নিজস্ব ফ্যাক্টরিতে আছি নাকি?
হ্যাঁ, ফ্যাক্টরিতে আছেন, চাইলে উনি ফ্যাক্টরিতে এসে ভিজিট করে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, না কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, ফ্যাক্টরিতে ভিডিও করতেছি, কোনো প্রবলেম হবে না তো? আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস পড়বে তিন পাল্লা দিয়ে যদি নেন, একটা সুরেক, একটা আলমারি, তিন পাল্লার আলমারি, একটা ড্রেসিং টেবিল, আর একটা হলো আপনার ছয় ছয় সাত ফিট খাট থাকবে, সাথে একটা বেড টেবিল থাকবে।
ছয় সাত খা, হ্যাঁ, সাইড হ্যাঁ
তো সব মিলে ডিসকাউন্ট করে দিচ্ছেন ওই ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ ছাপ্পান্ন হাজার টাকা।
আমার ভিডিও থেকে হলো মিষ্টি কারণে টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দিব পঁয়তাল্লিশ হাজার টাকায়।
দুই পাল্লা নিলে কিন্তু পড়বে আরো পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে তিন পাল্লা দুই পাল্লা কিন্তু প্রাইসটা দশ হাজার টাকার ডিফারেন্স।
জি, ডিফারেন্স থাকবে
সেল ভাই, আমরা তো মোটামুটি দুইটা প্যাকেজ দেখলাম, খুবই সুন্দর দুটো প্যাকেজ দেখলাম।
অবশ্যই। জি জি ভাই, অবশ্যই অনেক ডিজাইন আছে, আপনারা যেভাবে চাবেন, চাইলে যদি আপনি সিঙ্গেল খাট নেন, অন্য কোনো ডিজাইন নেন, যেইভাবে চান ওইভাবে আমরা দিতে পারবো।
চাইলে কিন্তু কাস্টমাইজ অপশন আছে, ডিজাইন দিতে পারবেন কিন্তু।
জি ভাইয়া,
আচ্ছা, প্যাকেজের পাশাপাশি মানে অনেকে একসাথে এতগুলো টাকা খরচ চাচ্ছে না, বা একটা কাঠ লাগবে বা একটা আলমারি লাগবে, একটা ড্রেসিং টেবিল, একটা সুকেস লাগবে, লাগতে পারে এরকম। তো তাদের জন্য আপনার কি কি আর কি কি আইটেম আছে একটু শর্ট করে বলুন।
অবশ্যই আমাদের অনেক ডিজাইন আছে। আমি আপনাকে পরের যদি দেখেন, আমি আরও ভিডিও করতেছি, এইগুলো দেখতে পাবেন। আর আমাদের এখানে অনেক ডিজাইনের আছে খাট, যে কোনো ডিজাইনের সিঙ্গেল চাইলে সিঙ্গেল, আলমারি চাইলে, বাকি একটা ওয়ার্ড্রোব চাইলে সবই আছে আমাদের এখানে কম বেশি
মানে এক কথায় একটা ফার্নিচার দোকান যারা টাকার সিঙ্গেল চান সব কিছু সিঙ্গেল নিতে পারবেন, যে প্যাকেজ নিবেন এরকম না, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, এখানে সবই রয়েছে এখানে, ঠিক আছে।
সবভাবে। আপনি সেট নিতে না। জি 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 জি।
তো লাস্টে আপনি জানতে চাই শপের ঠিকানা, ঢাকার বাইরে কিভাবে নিতে, কুরিয়ার কি সিস্টেম আছে, হোম ডেলিভারি?
কোরিয়ার সিস্টেমটা হলো বেশি প্রোডাক্ট হলে আপনার নিতে হবে আপনার পরিবহনে, মানে ওই যে যে পিক আপ যেটা ভ্যান ওইটা।
আচ্ছা,
আর বাদ বাকিগুলা যদি অল্প প্রোডাক্ট হয় সেটা হলো ইয়া কন্ডিশন, যেটা আপনি পরিবহন এসএ পরিবহন বলেন, সুন্দরবন বলেন, করতোয়া বলেন, যেটা ওইটা কন্ডিশনের উপর আপনি মাল যাবে, টাকা দিবেন, মাল নিবেন
কন্ডিশন, আচ্ছা কন্ডিশন নিতে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
আর যদি বেশি করে প্যাকেজ, যেমন একটা প্যাকেজ,
ধরুন একটা প্যাকেজ নিল, সেই ক্ষেত্রে আমরা পিক আপে এখান থেকে লোড টোড করে সুন্দর করে কার্টন দিয়ে কাঁথা কম্বল দিয়ে পেঁচাই দিব। আমরা আমাদের দায়িত্বে যাবে জিনিসটা, মালটা আমরা ওইভাবেই দিব সেফ মতন। আমাদের এখানে অনেক কাস্টমার হয় প্রবাসী, তাদের জন্য আমাদের একটা অন্যরকম আন্তরিকতা কাজ করে।
হুম
শুধু প্রবাসী না, আমাদের সম্পূর্ণ সমগ্র বাংলাদেশের মানুষের জন্যই আমরা প্রোডাক্ট এমনভাবে দিব যেন তাদের কোনো প্রোডাক্টে কোনো ক্ষয়ক্ষতি না হয়। আল্লাহ মাফ করুক, অ্যাক্সিডেন্ট বাদে সেটা অন্য বিষয়, বাট এমনি কোনো ক্ষয়ক্ষতি হবে না, আমাদের দায়িত্ব যাবে, এটা আমাদের।
আচ্ছা, ক্রয় করতে হবে সেটা তো আপনাদের দায়ভার দায়ভার আপনাদের উপর থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চাইলে কিন্তু সারা বাংলা কিন্তু পরিবহনের মধ্যে নিতে পারবেন এগুলো, ঠিক আছে।
জি জি জি,
এগুলো অবশ্যই পরিবহন খরচটা কাস্টমার বহন করতে।
কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি জানলাম। তো শপের ঠিকানা বলে দিবেন, শপে কীভাবে আসবে?
শপের ঠিকানা হইলো এটা উত্তরা, উত্তরা বলা হয়, দক্ষিণখান ফায়দাবাদ, দক্ষিণখান ফায়দাবাদ চৌরাস্তা, কফিল নেতা বাড়ির সাথে করিম টাওয়ারের নিচে।
আচ্ছা আচ্ছা
এটা সোজা একবারে অ্যাড্রেস, ফায়দাবাদ চৌরাস্তা, দক্ষিণখান, করিম টাওয়ারের নিচে।
আচ্ছা,
এটা সোজা একটা লোকেশন, রাস্তার সাথে আমার শোরুমটা। এটা আপনার শোরুম, আমাদের ফ্যাক্টরি একসাথেই।
চাইলে কিন্তু শপে আসতে পারেন, ঢাকার পরে ঘুরে ঘুরে নিতে পারবেন। Thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই।
আচ্ছা।
আর ভিউয়ার্স যারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় কিন্তু ফার্নিচার ভিডিও আমরা দিয়ে থাকবো। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।